কোনো ইচ্ছা নেই।
তো শফিক আমি আপনার বললেন তো যে নির্বাচনটা করা ছাড়া আর এই যে সংস্কার, এই দায়িত্ব এই সরকার কেন নিতেছে? মানে এই সরকার কে এই ম্যান্ডেট কে দিল, কি সেটা?
যে because এটা আমাদের ম্যান্ডেট, আমাদেরকে এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট এই একটাই, যে আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসছে তা না, এরা আসছে এই জন্য যে because আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ। আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো, কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে।
রাইট,
ফলে যেটা হচ্ছে যে আমাদের যারা বিপ্লব করলো, যারা গণঅভ্যুত্থানে ছিল, তারা আশাহত হয়েছেন পলিটিক্যাল পার্টিগুলোর কাছে। তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না। তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান, রাজনৈতিক বন্দোবস্ত করতে চান, যেখানে পলিটিক্যাল পার্টিগুলো অন্তত তাদের যেই ধরেন যেই কাজগুলো পিছনে করেছে এটা যাতে না করে।
তার মানে শফিক ভাই, আপনি যা বলতেছেন সেইটা আমি যদি মানে আপনারা বুঝে থাকি, তাহলে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মনোনয়ন নিয়ে যারা আসবে তারা এটা বুঝতে পারে না বা তারা এটা করবে না। সেই জন্য আপনারা যারা বিপ্লব করেছেন, গণ অভ্যুত্থান করেছেন, যাদের দায়িত্ব ছিল বা যারা নিজেদের দায়িত্ব নিজেরা এরকম দিয়েছে যে শেখ হাসিনাকে হটানো দরকার, তারা এই দায়িত্ব নিজেদের আবারও দিচ্ছে যে তারা সংস্কার করবে, মানে কোনো গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি না। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা সংস্কার করলেন, যে গণতান্ত্রিক পলিটিক্যাল পার্টি এটা করবে না আপনারা বলছেন, তারা যদি এটা না করে তারা কি এটা রাখবে?
তারা না রাখলে আবার তারা ইয়ে, আমাদের ছেলেমেয়েরা তো জেগে উঠেছে, আমাদের রেভলিউশনারি বিপ্লবীরা তো, আপনি কি মনে করেন বিপ্লব খুব ইয়েতে আপনি তারা আবার ফেস করবে, প্রোটেস্ট ফেস করবে।
কিন্তু এটা তো গণতন্ত্র হইতেছে না। কিন্তু শফিক ভাই, এটা তো গণতন্ত্র হইতেছে না। শফিক ভাই, এটা তো গণতন্ত্র হইতেছে না। আপনি যাদেরকে তারা বলতেছেন না, এটা গণতন্ত্র হইতেছে না।
না না, এটা কেন গণতন্ত্র, কেন গণতন্ত্র হচ্ছে না?
তো ধরেন যে এখন বিএনপি বা আওয়ামী লীগ এখন সরি বিএনপি এখন ক্ষমতায় আসবে, এখন বিএনপি ক্ষমতায় আসবে, আপনারা বিএনপি কে ট্রাস্ট করতেছেন না যে বিএনপি প্রয়োজনীয় সংস্কারগুলি করবে। আপনারা মনে করছেন এই সংস্কার আপনাদেরই করে যেতে হবে, নাহলে বিএনপি এসে আর করবে না।
না, সেই ধরনের একটা ট্রাস্ট ডেফিসিট তো সমাজে তৈরি হয়েছে, এটা তো একটা অমূলক একটা বিষয় না। এই ট্রাস্ট ডেফিসিট তো আমাদের পিছনে। আপনারা 1991 সালে আপনার 90-এর এরশাদকে আমরা আউস করার পরে, এরশাদকে সরিয়ে দেওয়ার পরে যেই পলিটিক্যাল বন্দোবস্ত হলো, সেটা তো আমাদের 100 বছর চলে যাওয়ার কথা, কিন্তু আমরা তো সেটা হলো না। আমরা এই জায়গাটায় কেন আসলাম, কেন আমার এই স্বৈরাচার একটা তৈরি হলো, এটা কারণ আমাদের একটা পলিটিক্যাল ফেলুর ছিল। সেই জিনিসটা আমাদের স্টুডেন্টরা, আমাদের আপামর জনসাধারণ এটা জানছে। তারা দেখেছে যে তারা গত 15 বছরে ভালো মতো ভোট দিতে চায়নি, তো তারা এই যে তাদের আকাঙ্ক্ষাটা তারা ওয়ালে লিখে দিয়েছে যে আমরা রাষ্ট্র মেরামত করতে চাই, এবং তারা বারবার এই কথাটা বলেছে।
তো এই ক্ষেত্রে না, সেই 15 বছর তো আওয়ামী লীগ না, সেই 15 বছর তো আওয়ামী লীগ শাসন করলো, তো সেইটার দায় বা সেইটা যে বিএনপি কখনো কিছু করবে না সেটা বিএনপির উপর দিতেছে কেন ওরা?
তো সেইটার আকাঙ্ক্ষায় আমরা এসেছি।
আমি তো এটা বুঝতেছি না।
না,
এই সরকার মানে বিএনপির সাথে মিসট্রাস্টটা কি?
বিএনপি তো নিজেরাও তো এটা নিয়ে আলাপ করেছে। আপনি পুরো গতটা বছর বিএনপি এই তাদের 31 পয়েন্ট নিয়ে ফ্যান্টাস্টিক তারা ডিবেট করেছে। তো ওদেরও তো আকাঙ্ক্ষা, আমরা ওদের কাজটাও আরো আগে এগিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
ওদের কাজটা ওরাই করুক, আপনারা ওদের কাজটা কেন করতে চাচ্ছেন? এটা আমার কাছে একটা কুইজের মতো লাগতেছে, এটা একটা কুইজের মতো লাগতেছে।
না, ওদের কাজটা আমাদের তো ম্যান্ডেট হচ্ছে রিফর্ম করা। আমাদের রিফর্মটা খুবই একটা স্ট্রং ম্যান্ডেট, এবং আপনি যদি আসেন কালকে, যদি এসে আপনি ওপিনিয়ন পোল নেন যে আমাদের ম্যান্ডেটটা কি হচ্ছে, আমি বলবো যে more than 80% will say that we want this government to carry out reforms.
না শফিক ভাই, কোন একটা পোল,
আমি আপনাকে বলতে পারি, আপনি তো খুব পপুলার একটা টিভি চালান, ইয়ে চালান, আপনি নিজে একটা ইয়ে দেখেন না, আপনি ওপিনিয়ন পোল নেন না।
শফিক ভাই, ওপিনিয়ন পোল দিয়ে তো আসলে বোঝা খুব মুশকিল। তবে মানে পোল হওয়ার মানে মানে একটা জনগণের কোন একটা ম্যান্ডেট না নিয়ে জনগণ কি চায় এটা বইলা দেওয়া আমার মনে হয় ঠিক গণতান্ত্রিক না মনে হয় আর কি।
আমার মনে হয় যে এই গণ অভ্যুত্থানের চেয়ে বড় ম্যান্ডেট পৃথিবীতে নাই।
সে গণ অভ্যুত্থান ছিল না না শফিক এটা না সবে আপনি বেয়াদবি নিয়েন না, কিন্তু এটা তো অতি সরলীকরণ করেছে।
এটা ভোটে গণ অভ্যুত্থান খুবই বড় বড় মহৎ একটা
অভ্যুত্থান ভাবটা ছিল হচ্ছে শেখ হাসিনার বিপক্ষে, আর কোনো কিছু তো ছিল না।
অভ্যুত্থান ছিল শেখ হাসিনা
একটা ভালো নির্বাচনের পক্ষে, একটা ভালো নির্বাচনের পক্ষে।
না, অভ্যুত্থান শেখ হাসিনা রাষ্ট্র মেরামতের পক্ষে। কোন জায়গায় দেখছেন যে আমি অভ্যুত্থান করেছি, আমার 3 মাসের মধ্যে ইলেকশন দেন? কোথায় লেখা আছে আপনি দেখেন ওয়ালগুলোই, আপনি ওয়াল গ্রাফিতি গুলো আপনার তো এখানে অনেক করসপন্ডেন্ট আছে, আপনি পাঠান না।
আমি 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 তো এরকমও কোথাও দেখি নাই যে আমি আইসা রাষ্ট্র মেরামত করবো, সংস্কার করবো, এটাও আমি দেখি নাই। আমি দেখছি শেখ হাসিনার, না সেটা তো আমি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে যাইতে হবে, একটা ভালো নির্বাচন পাইতে হবে, কারণ 15 বছর আমরা কোনো নির্বাচন পাই নাই।
না, এই রাষ্ট্র মেরামতের কথা বারবার এসছে।
আমি একটা গণতান্ত্রিক সরকার একটা ভালো নির্বাচন দেখতে চাইছি, এইটা আমি মনে করছি। হাওয়েভার এইটা পুরাটাও আমি আপনার সাথে যে তর্কটা করলাম এটা পুরাটাও আমার মতামত না, প্রশ্নটা আপনাকে করে রাখলাম আর কি। আমি জানি যে আপনি ব্যাপারটা নিয়ে ভাবছেন, ভাবতেছেন, ভাববেনও আর কি।
না, আমাদের মিশন খুবই সিম্পল, রাষ্ট্র মেরামতের জন্য যতটুকু রিফর্ম করা দরকার আমরা করব।
আপনারা
অবশ্যই এটা পলিটিক্যাল পার্টির সাথে কনসালটেশন করে এবং তাদের সাথে একটা কনসেনসাসের মাধ্যমে এই রিফর্মটা করা হবে।
সবাই এটা নিয়ে শেষ প্রশ্ন করি যে আপনার কাছে মনে হইতেছে না আসলে যে পলিটিক্যাল পার্টিগুলির যদি আপনি এটা ছাড়েন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়ে আসবে তারা এটা করবে, এটা আপনাদের মনে হচ্ছে না?
অনেকগুলো পলিটিক্যাল পার্টি এসে এটা আমাদেরকে বলছে যে আপনারা করে যান, এই কয়টা নেসেসারি, এটা লাগবে।
অনেকগুলি পলিটিক্যাল পার্টি মানে যাদের মোট জনসমর্থন 2%।
অনেক না, আমি এটা নিয়ে কথা বলছি না, কার 2% কার 1% এটা নিয়ে আমার কোনো ইয়ে না, বাট আমাদের এখানে অনেকগুলো প্রায় 40টার মতো পার্টি তো এসে কথা বলছে, তো আমরা তো জানি তারা অনেকেই বেশিরভাগই চাচ্ছেন যে না, আমরা যাতে খুব নেসেসারি যেগুলো খুব দরকারি সেগুলো রিফর্ম আমরা যাতে ক্যারি আউট করি।
ওকে, যেহেতু আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, সেহেতু বারবারই আগের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটা তুলনা আসে, -1 -2 নানা ধরনের ফর্মুলা নিয়ে কথা বলা হয়। আমরা যেখানে দেখেছি যে বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ ছিলেন, তার বিদেশ